আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকের থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা হয়েছে আপনারা সৌদি আরবে যারা আছেন, আপনাদের যাদের কাজ নাই, যাদের কাজ দরকার তাদের জন্য। তো এই কাজটা হয়েছে আবাসিক হোটেলের জন্য। এটা হয়েছে মক্কাতে, মক্কাতে হারাম শরীফের সাথে জুমাইরা একটা আবাসিক হোটেলে, সেখানে পনেরো জন হাউসকিপিং হিসাবে লোক নেওয়া হইব। তো আপনারা যারা সেখানে কাজ করতে যান সেখানে কিন্তু তানাজুল করা হইব না, নন তানাজুল হিসাবে, তানাজুল ছাড়া। তারপর আপনারা মোটামুটি এক বছর পর্যন্ত কাজ করতে পারবেন। যদি আপনাদের পারফরমেন্স ভালো দেখাইতে পারেন তাহলে কোম্পানি কিন্তু আপনাদের সারা বছরের জন্য রেখে দিবে, এমনকি তানাজুলও করাইতে পারে। তো তানাজুল করাইলে আপনারা সেখানে সারা বছর কাজ করতে পারবেন। আকামা উকামা টিকিট টিকিট সব কিন্তু কোম্পানি দিব। আর সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু ভালো একটা ইনকামের সুযোগ হইব। হারাম শরীফের পাশে সেসব হোটেল কিন্তু আপনার সব সময় খোলা থাকে, বারো মাসে এইসব হোটেল খোলা থাকে, সেখানে কিন্তু উমরা কিন্তু সব সময় চালু থাকে। তো অতএব আপনারা যে যদি কাজ করতে চান সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে তাদের নাম্বার দিয়ে দিব, আপনারা তাদের সাথে কথা বলে নেবেন। যারা সৌদি আরবে আছেন, যেই শহরে আপনি আছেন না কেন, আপনাদের যদি কাজ না থাকে তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করে তাদের সাথে আপনি চাকরিটা নিতে পারেন। সেখানে এত কোনো হাদিয়া হুদিয়া দেওয়া লাগবে না। যদি হাদিয়া চাই আপনারা ওইভাবে কথা বলে নেবেন। কেউ হাদিয়া দিয়ে কাজ করতে চাইলে করবেন, আর যদি কেউ করতে না চান সেটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। তো আমার কাজ হয়েছে আপনাদের শুধু ইনফরমেশন দেওয়া। আমি আর আগের একটা ভিডিওতে বলছিলাম যাদের কাজ নাই, যাদের কাজ দরকার সৌদি আরবে, আমি এটার ভিতর আমার এই চ্যানেলের ভিতরে আপনাদের তথ্য দিব। বিভিন্ন আবাসিক হোটেলে এখন যেহেতু মৌসুম চলতে আছে, আপনার এসে মক্কাতে এবং মদিনাতে কিন্তু এই কাজগুলা বেশি হয়ে থাকে। তো এখন যেহেতু আপনার বড় হজের মৌসুম আসতে আছে, এই সময় কিন্তু প্রচুর লোকের দরকার মক্কাতে আর মদিনাতে। তো আপনারা যারা বেকার বসে আছেন অথবা যারা বাংলাদেশ থেকে নতুন গেছেন অথবা পুরান যারা আছেন যাদের কাজ নাই, আপনারা চাইলে এই কাজটা করতে পারেন। নয় ঘন্টা ডিউটি, সাপ্তাহিক ছুটি আছে একদিন, আপনার ষোলোশো রিয়াল বেতন দেওয়া হইব, সেই সাথে হচ্ছে থাকার জায়গা এবং খানা কোম্পানি আপনারে দিব। তো এক বছর পর্যন্ত তারা বলছে যে এক বছর পর্যন্ত কাজ করতে পারবেন। তো আপনার কাজের যদি ভালো হয় তাহলে অবশ্যই তারা কিন্তু আপনার তানাজুল করে রাইখা দিব। যেহেতু হারাম শরীফের পাশে, সেটা যদি উমরার জন্য বারো মাস হোটেল খোলা থাকে তাহলে কিন্তু আপনার সেখানে তানাজুল হয় কাজের সুযোগ আছে। তো এই জন্য আমি ভাবলাম যে আপনাদের ভিডিও আকারে এইগুলো আমি পোস্ট করতে আসি। এটা আমার ফেসবুকে পোস্ট করব, আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করব, এমনকি আমার প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে আমি এই ভিডিওটা পোস্ট করব। তো আপনারা যে যেখান থেকে দেখেন না কেন, আমার চ্যানেলে থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর আমার যদি প্রোফাইল থেকে দেখেন তাহলে অবশ্যই প্রোফাইলে আপনারা ফলো দিয়ে রাখবেন অথবা লাইক দিয়ে রাখবেন। তো তাইলে এরকম নিত্য নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন, কারণ আমার এই চ্যানেলের ভিতরে, আমার পেজের ভিতরে আপনার বিভিন্ন ধরনের ইনফরমেশন আছে সৌদি আরব সম্পর্কে এবং প্রবাসীদের নিয়ে অনেক ধরনের তথ্য আছে। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এরকম নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। তো আবার আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম এই জন্যই। তো চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের আরও কোনো কিছু জানা থাকলে ভিডিও নিচে কমেন্ট করবেন। তো অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশনে তাদের নাম্বারটি পেয়ে যাবেন, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা তাদের সাথে কথা বলতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।